নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি সৃজনশীল প্রকাশের জন্য চমৎকার দিন। যদি আপনি একটি সৃজনশীল প্রকল্পে কাজ করছেন, তবে আশা করুন এটি প্রস্ফুটিত হবে। উন্নত কোর্স অন্বেষণ আপনার ভবিষ্যৎ দক্ষতাকে পরিমার্জিত করে। কর্মজীবনে ছোট বাধা আসতে পারে, তবে সেগুলি সহজেই অতিক্রম করা যাবে। আপনার উদ্ভাবনী পদ্ধতি কোম্পানির কার্যক্রমকে সুশৃঙ্খল করবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কগুলি কার্যকরী যোগাযোগ এবং দলগত কাজের মাধ্যমে শক্তিশালী হবে। পেশাগতভাবে আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে এগুলি দীর্ঘমেয়াদে আপনাকে বৃদ্ধি করতে সাহায্য করবে। এই দিনগুলিতে আপনার আর্থিক অবস্থার স্থিতিশীল উন্নতি প্রত্যাশা করুন। প্রিয়জনদের সাথে সম্পর্ক ফলপ্রসূ হবে, তবে তাদের যথেষ্ট স্থান দেওয়ার প্রতি মনোযোগ দিন। এই দিনগুলিতে আপনার ভালোবাসার জীবন স্থিতিশীল হবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে আরও সাধারণ মঞ্চ খুঁজে পেতে পারেন।
আপনার বিবাহ পারিবারিক সম্মান এবং ভালোবাসার মাধ্যমে উন্নতি করবে। পরিবারের সবার দৃষ্টিভঙ্গি গ্রহণ করলে সম্পর্কের বন্ধন শক্তিশালী হয়। বন্ধুত্ব এবং সামাজিক সম্পর্কগুলি মেলামেশায় থাকবে, যা সহায়তা এবং আরাম দেবে। স্বাস্থ্য, শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখার প্রতি মনোযোগ দিয়ে অগ্রাধিকার দেওয়া উচিত। স্বাস্থ্যগতভাবে আপনার খাদ্যের প্রতি মনোযোগ দিন এবং এই দিনগুলিতে সক্রিয় থাকুন। অধ্যান্তিকভাবে এই দিনগুলি আত্মপ্রতিফলন এবং আপনার গভীর বিশ্বাসগুলি অন্বেষণ করার জন্য আদর্শ দিন। এই দিনগুলিতে একটি অস্থায়ী ক্ষতির কারণে উদ্বেগ দেখা দিতে পারে। কিছু সময় নিন নিজেকে পুনরায় সংগঠিত করতে এবং আপনি যা পুনরুদ্ধার করতে পারেন তা নিয়ে মনোযোগ দিন। চ্যালেঞ্জের প্রতি আপনার কৌশলগত পদ্ধতি আপনার সহকর্মীদের মুগ্ধ করবে। আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে আরও অনুপ্রাণিত এবং মনোযোগী হবেন, যা উচ্চ গ্রেড আনবে। কঠিন বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া আরও শক্তিশালী হবে এবং আপনি ফলস্বরূপ আপনার পরীক্ষায় উৎকৃষ্টতা অর্জন করবেন। এই দিনগুলিকে আবেগিক স্পষ্টতার দিন আশা করুন। আপনি আপনার অনুভূতি এবং সম্পর্কগুলি সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে পারবেন। এই সময়টি ইতিবাচক শক্তি নিয়ে আসে, যা দীর্ঘমেয়াদী লক্ষ্য এবং আকাঙ্ক্ষার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত সময়। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে ধৈর্য এবং সতর্ক পরিকল্পনা প্রয়োজন। আপনার কর্মজীবনে ধীর অগ্রগতি হবে, তবে অধ্যবসায় ফলপ্রসূ হবে। আপনার অবস্থান উন্নত করার জন্য কৌশলগত পরিবর্তনগুলি বিবেচনা করুন। পেশাগতভাবে আপনি সঠিক পথে রয়েছেন, তবে একসাথে অনেক কিছু করার চেষ্টা করবেন না। আর্থিক সাফল্য অর্জনযোগ্য, তবে দ্রুত সিদ্ধান্ত নেওয়া বিপর্যয়ে পরিণত হতে পারে। স্নেহময় পরিবেশ গড়ে তুললে প্রেমের ক্ষেত্রে সমৃদ্ধ আসবে। ভালোবাসাই একটি গভীর আবেগগত সংযোগের সময়, যা বৃদ্ধি এবং বিশ্বাস আনবে। একটি আবেগপূর্ণ ডেট আপনাকে এবং আপনার সঙ্গীর মধ্যে প্রেমকে পুনর্জীবিত করবে।
আপনি আপনার পিতার সাথে সম্পর্কের মধ্যে একটি প্রয়োজনীয় সমন্বয় করবেন, যা আরও ভালো বোঝাপড়ায় পরিণত হবে। বন্ধুত্বগুলি ফলপ্রসূ হবে এবং আপনি আপনার কাছের মানুষদের কাছ থেকে আবেগিক সহায়তা পাবেন। নিয়মিত ডে স্ট্রেচিং একটি স্বাস্থ্যকর মেরুদণ্ড ও পরিষ্কার মন বজায় রাখে। নিয়মিত পরীক্ষা এবং স্বাস্থ্যকর আহারের মাধ্যমে আপনার স্বাস্থ্য বজায় রাখার দিকে মনোযোগ দিন। প্রতিদিন সকালে মনোযোগী থাকার অনুশীলন ছড়িয়ে থাকা চিন্তাকে শান্ত করে। আপনি সামান্য ক্ষতি নিয়ে উদ্বেগ অনুভব করতে পারেন। মনে করিয়ে দিন যে এই বাধাগুলি আপনার স্থিতিস্থাপকতা গড়ে তুলবে। আপনার শক্তির মাত্রা উচ্চ, তাই এই সময়টি সক্রিয় থাকতে এবং নতুন চ্যালেঞ্জ নিতে ব্যবহার করুন। শিক্ষা সংক্রান্ত এটি আপনার জ্ঞান বৃদ্ধি করার এবং নতুন দক্ষতা শেখার জন্য একটি দুর্দান্ত সময়। আপনার পড়াশোনায় কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় আপনাকে গুরুত্বপূর্ণ একাডেমিক অর্জন এনে দেবে। কর্মক্ষেত্রে উন্নতি শেষ মুহূর্তে গিয়ে আটকে যাওয়াই মন খারাপ হতে পারে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধির ব্যাপারে আলোচনা হতে পারে। শরীরে কষ্ট বৃদ্ধি হবে। কোনো স্ত্রীলোকের দ্বারা ক্ষতির আশঙ্কা রয়েছে। টাকা পয়সা বুঝে খরচ করুন, অধিক ব্যয়ের আশঙ্কা রয়েছে। সংসারে দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। প্রত্যাহিক কাজে বাধা পড়তে পারে। আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে। পরিবারে সকলের সঙ্গে একটু বুঝে চলুন। সম্পর্কে শান্তি বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। জীবিকার জন্য প্রচুর পরিশ্রম হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।